যে কোনো বয়সের মানুষেরই ক্যান্সার হতে পারে, সেটা কম বয়স্কদের যেমন হতে পারে, বয়স্ক মানুষেরও হতে পারে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে গবেষণালব্ধ যে ফলাফলগুলো রয়েছে সেখানে দেখা যায় যে বয়স্ক মানুষদের মধ্যে ক্যান্সার হবার প্রবণতাটা বেশি থাকে। এর কারণ যদি আমরা বলতে চাই তাহলে দেখতে হবে যে সাধারণত বয়স্ক মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং দীর্ঘ সময় বেঁচে থাকার কারণে তার দেখা যাচ্ছে যে ক্যান্সার, বিভিন্ন ক্যান্সারের জন্য যে রিস্ক ফ্যাক্টরগুলো থাকে সেই রিস্ক ফ্যাক্টরগুলোর এক্সপোজার তার বেশি হয়, যার ফলশ্রুতিতে মনে করা হয় যে বয়স্ক মানুষের ক্যান্সারগুলো বেশি হয়। তবে আমাদের প্র্যাকটিসে, আমাদের দেশের প্রেক্ষাপটে, ইভেন সারা বিশ্বেই আমরা কিন্তু এখন ইয়াং অর্থাৎ অল্প বয়স্কদের মধ্যেও অনেক ক্যান্সার ডায়াগনোসিস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার, এগুলোকে একসময় মনে করা হতো বয়স্ক মানুষের অসুখ, কিন্তু আমরা আমাদের প্র্যাকটিসে অনেক ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সারের রোগী পাই যারা হয়তো তিরিশ বা অ্যারাউন্ড তিরিশ বছর বয়সের রোগী। তো কাজেই এই বিষয়গুলো আমাদের নজরে থাকা উচিত এবং প্রয়োজনীয়, বিশেষ করে বয়সের কথা চিন্তা না করে প্রয়োজনীয় স্ক্রিনিং যাকে বলে, অর্থাৎ কোনো ধরনের একটা হচ্ছে যে স্ক্রিনিং, অর্থাৎ কোনো ধরনের লক্ষণ নেই কিন্তু তার সম্ভাবনা রয়েছে এরকম, বা ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ রয়েছে এরকম যদি থাকে তাহলে তাকে স্ক্রিনিংয়ের আওতায় আনা। আর দ্বিতীয়ত কোনো ধরনের কোনো লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে এই জিনিসটিকে ইভ্যালুয়েট করা। এগুলো যদি আমরা ঠিকঠাক মতন করার চেষ্টা করি, এই জিনিসগুলো যদি আমরা জানি, তাহলে কিন্তু ক্যান্সার হলেও অনেক প্রাথমিক অবস্থায় আমরা ক্যান্সারকে ডায়াগনোসিস করতে পারবো এবং এর ফলশ্রুতিতে এর চিকিৎসাও সহজ হবে এবং এর চিকিৎসা পরবর্তী ফলাফলও কিন্তু ভালো পাওয়া সম্ভব।